মাখলুকাত বা আল্লাহর সৃষ্টির সর্বমোট সংখ্যা কত? ক আশি হাজার, খ আঠারো হাজার, গ চল্লিশ হাজার, ঘ নির্দিষ্ট সংখ্যা নেই।
আসলে আমরা জানি যেটা প্রচলিত যে আঠারো হাজার মাখলুকাত বলা হয়, কিন্তু আমরা যেটা দেখি এটা তো আমরা নিজেরাই দেখছি অসংখ্য এখানে মাখলুকাত দেখতে পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমার মনে হয় এটা নির্দিষ্ট সংখ্যা নেই, অসংখ্য মাখলুকাত সৃষ্টি করছেন আল্লাহ রাব্বুল আলামিন।
খ
হ্যাঁ ইনশাল্লাহ ঘ অ্যান্সার হবে
ফ্রিজ করে দেয়া হোক, ঘ নির্দিষ্ট সংখ্যা নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুতার যুদ্ধে শহীদ হওয়া সর্বশেষ সেনাপতি কে ছিলেন? ক জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আন, খ আব্দুল্লাহ ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু আন, গ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আন, ঘ জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আন।
জি আলহামদুলিল্লাহ। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধে, এটা রোমানদের সাথে যুদ্ধ হয়েছিল প্রথম আরব ভূখণ্ডের বাইরে। এই যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনজনকে বলেছিলেন যে প্রথম কে পতাকা বহন করবে, কে সেনাপতি হবে।
এক মিনিটের মধ্যে উত্তর আপনাকে দিতে হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তা তার সিরিয়াল অনুযায়ী আমি হ্যাঁ চয়েস করছি চয়েস করছি যে খ নাম্বার আব্দুল্লাহ ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি, খ লক করে দেয়া হোক, খ আব্দুল্লাহ ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আন।
খ হ্যাঁ, সর্বশেষ শহীদ।
জি, সর্বশেষ সেনাপতি।
জি জি শহীদ শহীদ সেনাপতি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি উত্তরটি আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার। আরো সাত নম্বর আপনার ঝুলিতে যোগ হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তারা মসজিদে কতটি গম্বুজ রয়েছে? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছয়টি।
সেটার গম্বুজ হবে গ পাঁচটি।
পাঁচটি, তাই ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক গ পাঁচটি। আপনি গিয়েছিলেন তারা মসজিদ?
আসলে ঢাকায় থেকে কিন্তু যাওয়া হয়নি, ছবি দেখি বা রয়েছে তো অনেক পরিচিত আর কি, যাওয়া হয়নি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যাবেন। যেহেতু তারা মসজিদ নিয়ে প্রশ্ন আসছে, এবার নিজের চোখে গুনে আসবেন ইনশাআল্লাহ।
জি
আপনি যে উত্তরটি দিয়েছেন সে উত্তরটি সঠিক উত্তর
আলহামদুলিল্লাহ। আমি জানি প্রথম দুইটা ছিল, পরবর্তীতে তিনটা ওর সাথে গম্বুজ অ্যাড করা হয়, পরবর্তীতে নির্মাণ করা হয়েছে।
অ্যাড করা হয়। জি আলহামদুলিল্লাহ, জি ঠিকই বলেছেন, পাঁচটি গম্বুজ রয়েছে মাশাআল্লাহ।